কথা সাহিত্য বলতে কোনটি বোঝায়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কথা সাহিত্য বলতে বোঝায় ছোট গল্প ও উপন্যাসকে কথা সাহিত্য বলে। উপন্যাস কোন যুগের সৃষ্টি? উপন্যাস আধুনিক যুগের সৃষ্টি। বাংলা উপন্যাসে প্রাথমিক পর্যায়ে কোন বিষয়টি বিশেষ প্রাধান্য বিস্তার করেছিল? প্রাধান্য বিস্তার করেছিল সামাজিক কাহিনী। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কোন ছদ্মনামে সাহিত্য রচনায় প্রয়াসী হয়েছিলেন? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় প্রমথনাথ শর্মা নামে তিনি সাহিত্য রচনায় প্রয়াসী হয়েছিলেন। কলিকাতা কমলালয়, নববাবু বিলাস এই গ্রন্থ দুটি রচয়িতা কে? এই গ্রন্থ দুটি রচয়িতা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যে উপন্যাস রচনার প্রথম প্রয়াস? উপন্যাস রচনার প্রথম প্রয়াস ছিল ফুলমণি ও করুণার বিবরণ। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা কে? ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা ছিল হ্যানা ক্যাথেরিন। রূপজালাল উপন্যাসের রচয়িতা কে? রূপজালাল উপন্যাসের রচয়িতা নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী রানী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? তেতাল্লিশতম বিসিএসে আসছে। সো বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক ছিল স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাসের নাম কি ছিল? স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাসের নাম ছিল দীপ নির্বাণ। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি ছিল? দেখেন ছেচল্লিশতম বিসিএসে আসছে। সো স্বর্ণকুমারী দেবীর পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। পালামো ভ্রমণ কাহিনীটির কার রচনা? অর্থাৎ পালামো ভ্রমণ কাহিনীটি কে রচনা করেছেন? বত্রিশতম বিসিএসে আসছিল। অ্যান্সার হবে পালামো ভ্রমণ কাহিনীটির রচয়িতা সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? দেখেন ছত্রিশ এবং বত্রিশতম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে চার ইয়ারির কথা। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই উক্তিটির প্রকৃত তাৎপর্য কি?
প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, অর্থাৎ যার যেখানে থাকার কথা সে সেখানেই সুন্দর। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, এই উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি করেছিলেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম কোনটি? কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হুতুম পেঁচা। হুতুমি বাংলা কার রচনাকে বলে? হুতুমি বাংলা বলা হয় কালী প্রসন্ন সিংহকে। হুতুম পেঁচার নকশা কোন জাতীয় রচনা? হুতুম পেঁচার নকশা একটি রম্য রচনা। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আলালি বা হুতুমি ভাষা বলা হয় চলিত ভাষাকে। তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।